হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকালবেলা তোমাদের দাদা বাজার নিয়ে চলে এসেছে। তো বলি তোমাদের নিয়ে এসছে নোটের শাক। এ দেখো এটা নোটের শাক, এই যে লিচু, আমার একদম প্রিয় ফল এটা খুব। মিষ্টি কুমড়ো, আর এ দেখো এনেছে আম। আমও আমার খুব প্রিয় খাবার। তো আম খেতেও ভীষণ ভালো লাগে আমার। আমগুলো দেখো সব গাছ পাকা আম। দেখো আমগুলো একদম গাছ পাকা, দেখো আটা ঝরছে। এই আমগুলো কত করে নিয়েছো?
পঞ্চাশ।
দেখো বন্ধুরা পঞ্চাশ টাকা করে আম। তো আমটা তো এবারে কমই হয়েছে, তো তার জন্য দামটা একটু বেশি। নিয়ে এসছে উচ্ছে, উচ্ছে। আর এই দেখো একটা পুটলা, এটাতে দেখি কি আছে। তো এইটাতে আছে গুগলি, গুগলি নিয়ে এসছে। আরো একটা পুটলা, এটাতে দেখি কি আছে। দেখো বাটা মাছ এনেছে দুটো। আর একটা এই দেখো দেখি এটাতে কি আছে। দেখো এটাতে আছে চিকেন, লেগ পিস চিকেনের। আর এনেছে আলু, এই যে চন্দ্রমুখী আলু। তো বন্ধুরা বাজারগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো আজকে।